দাদু বাড়িতে, আর দাদু বাড়িতে এসে তো অনেক খুশি। আমি বিয়ারে নিতে চলে আসলাম। তো আজকে দুপুর টাইম, তো অনেক রৌদ্র বাইরে, তো রৌদ্রের মধ্যে জাম্বুরা একটা সাদাফে গাছ থেকে পেরে নিয়ে আসলো। মাশাআল্লাহ জাম্বুরাটা অনেক বড়, তো কাটো এটা। তো এখানে সবাই জাম্বুরা ভর্তা খাওয়ার জন্য অপেক্ষা আছে। আইদা, তুমিও কি ভর্তা খাওয়ার জন্য? দেখেন জাম্বুরার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এতদিন একে মনে হয় ভালো করে পাকছে না। হ্যাঁ, কোয়াগুলো অনেক মোটা মোটা, অনেক রসালো।
No, no.
আইদুরে দিবি তো, আইদুরে দেবো, আইদুরে তো, আইদু খাবো, খাবো।
No, no, দাঁড়া, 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 দাঁড়া।
আমি খাবো, আমি খাবো।
দাঁড়া, নো।
তো জাম্বুরার ভর্তা খাওয়ার জন্য কতজন বসে আছে এখানে সবাই।
হ্যাঁ, আর ভালো গেছে।
আইদা, আইদা সবাই দেখে শুধু মন দিচ্ছে যে হ্যাঁ বার্থডে।
No, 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 no.
তো আজকের ভর্তা ঝুমুর, ফারজানা আর সোয়ান। তো এখানে ভর্তা করা রেডি, ভর্তা হয়ে গেছে। আর জাম্বুরাটা এত মিষ্টি, সবাই একটু একটু করে সবটা খাই ফেলেছে, এত মিষ্টি হয়েছে জাম্বুরাটা। আরিয়ান, তুমি খাইতা না? এই যে আইদার সাথে আইদা আম্বি ওরা খেলতেছে। তোমরা কি করো? আইদা, আইদা, তুমি খেলতে পারো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রুটির বাজার, এই যে আমাদের বাড়ির পাশে, এটা হচ্ছে আমাদের বাড়ি আর বাজারে সেটা। তো আজকে একটু বাজারে দেখি কি পাওয়া যায় কিনা। তো এই তরকারি আনবো আর মাছ পছন্দ মতো পাইলে মাছ আনবো। তো বাজারে গেলা কি মাছ আনলা? মাছ আনছো না?
তেলাপিয়া আনছি মামার কাছে।
ও, তেলাপিয়া মাছ।
আর আলু আনছি।
ও, বাজার।
আলু ব্যাগটা সিরা।
তো এখানে হাঁস মুরগির বাজারে।
ভালো করে দিলা।
তো আজকে বাজারে চলে আসলাম, মাছের বাজারে। ইসা, দেখি তো কাপড়টা কোনটা এটা?
এই যে এখানে সবজির বাজার, সবজি শাক। এই যে আমাদের তো ফারজানার আম্মু আজকে পাঁচ মিশালি না কমলি শাক এই যে জমির থেকে নিয়ে আসলো।
আর একটা লয়ে যাবে
এই যে আমাদের বাড়ির সাথে পাশে জমি, আর জমির এগুলো শুকনা, আর শুকনা এই কমলি শাকটা খাইতে ভালো লাগে। ভিজাটার থেকে পানির মধ্যে যেটা থাকে এটা এত বেশি ভালো লাগে না খেতে। কি মাছ দিয়ে রান্না করবো ফারজানা? জমি থেকে কমলি শাক নিয়ে আসলাম, আর কমলি শাকগুলো অনেক সুন্দর আর খাইতেও ভালো লাগবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, চিংড়ি শুটকি দিয়ে, আর অনেক সুন্দর। আর গ্রামে আসলে বেশিরভাগ এই কমলি শাকটা বেশি ভালো লাগে, কারণ নিজের দেখাশোনা সবকিছু খাইতে অনেক ভালো লাগে। তো আন্টি এখানে কাঁঠালের বিচি এক বছরের আরেক বছরে রাখতে পারে। আন্টি কিভাবে রাখছে?
ভালো দিয়া।
হ্যাঁ, বালু দিয়ে রাখছে। আর এই আন্টি এখানে কতগুলো চলাইছে, হাতে আনছে না একদম যেমন দেখা যাইতেছে এখন যেমন কাঁঠালটা বাইঙ্গা আনছে কাঁঠালের বিচি। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এভাবে রাখলে তো এক বছরের আরেক বছর খাওয়া যায়। ফ্রিজে চলাই রাখলে তেমন বেশি ভালো থাকে না, এভাবেই ঠিক থাকে।
ফ্রিজে বলে আমি তোর কাঁচা তাহে
না না, ফ্রিজে থাকে না তো।
সেজন্য কেন যে কইলো তাই বলে গিয়া তৈ রাখলে দিব তৈ রাখলে।
হ্যাঁ, এখানে আমি রসুন পেঁয়াজ ভাইজা নিয়েছি, আর এখানে আলু আছে, গাজর আছে, পেঁপে আছে, তো ভাজি করব। আর গ্রামে এসে গ্রামের স্কুলের রান্না সবকিছু। তো ফারজানার আম্মু রান্না করছে সিমের বিচি দিয়ে, সিমের বিচি দিয়ে, আর না সিমের বিচি না, কাঁঠালের বিচি দিয়ে শাক, কমলি শাক, শুকনা মরিচ দিয়ে কামরাঙ্গার ভর্তা। আর এখন দুপুর টাইম, অনেক রৌদ্র, তো ফারজানারা বলতেছে কয় গাছের কামরাঙ্গা নাকি অনেক মিষ্টি। তো আসলে কি দেখি। আর এখানে লবণ মরিচ দিয়ে দিচ্ছে, দেখি তো অনেক মজা হয়েছে আর অনেক রসালো। তো আমার এখানে আলু গাজর ভাজি পেঁপে ভাজি হয়ে গেছে, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতা। আর বাইরে রান্না করছি, রৌদ্র বাইরে, তো ভালোই লাগছে, বাতাস আসছে চারিদিকে, চারিদিকে বাতাস। আন্টি দেখেন কত মাশাআল্লাহ কাজে অত আঙ্গিস, অথচ আন্টির ছেলের বউ কিন্তু আছে। এই যে আন্টি এখানে চাউল পাটার মধ্যে দিয়ে গুঁড়া করতেছে, মাশাআল্লাহ অনেকগুলো চাউল।
এটা ধরে না, ওই তোমার গাল নিতে ওই তোমার বার বন্দি কোনায় ওইটা গেছে, ওই যাও যাও যাও, আল্লাহ একটা না একটা।
আর এই চাউল আন্টি কি পিঠা বানাবে?
দিয়ে পিঠা বানাইতে বলে মারা পিঠা বানাইলে বানাইলো, পিঠা বানাইলে ভাত পিঠা।
আন্টি এত কষ্ট করে ফাড়ার মধ্যে দিয়ে এই চাউল ইয়া করতেছে, গুঁড়া করতেছে।
ব্যাগের তলার মধ্যে দেখতো না।
তো সকাল সকালে আমার শাশুড়ি চলে আসলো আমাদের বাড়িতে। আয়দারে দেখতে আমার শাশুড়ি সকাল সকালে এসে পড়ছে। আয়সা দেখে আয়দা ঘুমায় আছে। আন্টি মাশাল্লাহ এই চাউল পাড়াই দিয়ে বাড়ছে বাড়িতে, এই সুন্দর করে পিঠা বানাইছে, শীতের পিঠা। শীতও চলে আসতেছে। আর আন্টি এমন কোনো পিঠা নাই যে ইয়া করে না, যে বানায় না, যে সব পিঠেই বানায়। আর অনেক সুন্দর হয়েছে, আর পিঠা খাইছে, অনেক মজা হয়েছে। তো ভর্তা দিয়ে বেশি ভালো লাগবে। তো আয়দা ঘুম থেকে উঠে সকাল সকাল ময়রমের সাথে বসে কি করো, গল্প করো না খেলো আয়দা? আর আয়দা শুধু মন খারাপ থাকে না? না না, তুমি মন খারাপ। আর আয়দা রাগ দেখি এত রাগ। দাঁড়া, দাঁড়া, আসতেছি, আসতেছি। তো আয়দা ঘুম থেকে উঠে কেন খুললা কেন? সুপরো পরো তুমি। তো আয়দা চলে আসলো দাদু বাড়িতে, আর দাদু বাড়িতে এসে তো অনেক খুশি। আয়দা, আম্বিয়ারে নিতে চলে আসলা।